স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করছি একজন কর্মজীবী নারীর সঙ্গে। ওনার নাম কাজী রুকসানা মিলি, কিন্তু ওনার আমরা এটা আলোচনা করব ওনার সঙ্গে যেভাবে উনি সিঙ্গেল মাদার হিসেবে তার সন্তানদের বড় করেছেন বা যে স্ট্রাগল তিনি অতিক্রম করে এসেছেন সেটা সম্পর্কে জানার জন্য। তবে সিঙ্গেল মাদার বলতে আমরা যেটা বুঝি যে নারী পুরুষের মধ্যে ডিভোর্সের ব্যাপারটা, সেখানে এই ক্ষেত্রে অবশ্য এটা ঘটে নাই। মিলি আপার ক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে ওনার হাজব্যান্ড ইন্তেকাল করেছেন বেশ আর্লি, এবং তারপরে তিনি একটা লং লং জার্নি একাই তার সন্তানদের মানুষ করেছেন। তো মিলি আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি একটু জানতে চাচ্ছি যে এটা কত সালের দিকে বা বিয়ের কত বছর বয়সে, মানে কোন সময়টায় আপনার হাজব্যান্ড ইন্তেকাল করেছেন?
ধন্যবাদ ভাইয়া। আমার হাজবেন্ড ইন্তেকাল করেছেন ভাইয়া বিয়ের 24 বছরের মাথায়।
হুম।
24 বছর ওর সাথে আমার সংসার ছিল। তারপর আমি দেশের বাইরে ছিলাম আমরা অনেক বছর। দেশে ফেরত আসি আমরা করোনার সময়। তো ওই সময়টাতে ও একটা রোড অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় আর কি।
ও,
দুপুরবেলায় বাসা থেকে লাঞ্চ করে বের হয়।
এটা কোন সালের দিকে বললেন?
ওটা হচ্ছে আপনার 2019 সালে।
2019 সালে। আচ্ছা আচ্ছা।
তো রাতে আর বাসায় ফেরে না লোকটা, আমার সাথে আর কথা হয় না, এই আর কি বিষয়।
হুম। এটা কি ঢাকায় ঘটনাটা ঘটেছে?
আমি হচ্ছি আর বেসিক্যালি চট্টগ্রামের মেয়ে। আমি বলি চট্টগ্রামে আমার জন্ম, বেড়ে ওঠা, আমার পড়াশোনা, আমার বিয়ে সব কিছু চট্টগ্রামে।
হুম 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 হুম
ওখানেই এটা ঘটে। ওখানে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে রোডটা, 1 নম্বর গেট, ওখানেই ওই ঘটনাটা ঘটে আর কি, চট্টগ্রামে।
হুম। ও, চট্টগ্রামে ঘটেছে। তো আপনাদের এই সময় আপনাদের বিয়ের কত বছর হলো?
তখন আমার বিয়ের প্রায় 24 বছর। আমার খুব অল্প বয়সে বিয়ে হয় ভাইয়া, 18 বছর বয়সে আমার বিয়ে হয়।
ও, 18 বছর, আচ্ছা।
19 বছর আমি প্রথম কন্যা সন্তানের মা হই।
আচ্ছা, তারপরে এই সময় আপনাদের সন্তান কয়টা সন্তান, কত বড় ছিল?
আমার সন্তান তখন, আমার বড় সন্তান তখন অনার্সে পড়ে যখন মারা যায়।
ওকে।
আর আমার ছোট ছেলে, সে তখন 13 বছর বয়স ওর, ও তখন ক্লাস 8-এ।
হুম। ও, তাহলে বড় জন মেয়ে নাকি?
বড়জন মেয়ে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার এই যে পরবর্তী স্বামী মারা যাওয়ার পরে আপনার জীবনে কোনো সমস্যা হয়েছে কিংবা কোনো চ্যালেঞ্জ দেখা দিয়েছিল? না?
অনেক চ্যালেঞ্জ ভাইয়া আমি ফেস করেছি 4-5 বছরে। যেটা হচ্ছে গিয়ে প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে সমাজ থেকে, ফ্যামিলি থেকে যে সমস্যাটা আমি ফেস করেছি আমার শ্বশুরবাড়ি ইনলসদের দিক থেকে, যে একজন হাজব্যান্ড মারা গেলে মহিলাকে এভাবে চলতে হবে, এভাবে বিভিন্ন জিনিসপত্র আর কি, মানে যে এইসব সাদা শাড়ি পরতে হয় এই টাইপের কিছু আগেকার দিনের যে জিনিসগুলা, প্রথম যেটা আমি ফেস করেছি, মানে আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর যে শোকটা আমি কাটাতে পারি না, ওই শোকের আগে ওরা আমাকে আরেকটা শোক দিয়ে দিয়েছে, যেটা আমি মেনে নিতে পারি নাই কখনো।
হুম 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 হুম। আচ্ছা।
প্রথম হচ্ছে এটা। দ্বিতীয়ত আমি আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার বাচ্চারা সাপোর্টিভ, যে তোরা বাইরে বড় হয়েছে ওরা অন্যরকম, ওদেরকে নিয়ে আমি ছিলাম।
হুম
পরে আমি ঢাকাতে চলে আসি।
যখন চট্টগ্রামের আমাদের এই অবস্থাটা দেখি তখন আমার মেয়ের সাথে আমি ঢাকাতে চলে আসি। হ্যাঁ, আমার মেয়ে বড়, তো আমার মেয়ে আবার এখন কানাডায় পড়াশোনা করছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো এরপর ঢাকাতে আসার পর ঢাকাতে আমি একটা জব নিই, জবে আছি আমি এখন বর্তমানে একটা কর্পোরেট জবে 2 বছর ধরে আছি আমি।
হুম, আচ্ছা।
এরপর আমি আমার ছেলেকে কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ে, আমি কন্টিনিউ করি, বেস্ট ট্রাই করি আমি আমার ছেলে পড়াশোনাটা যাতে প্রবলেম না হয়, বাবা মারা যাওয়ার পর যাতে ওর মধ্যে ফিলিংসটা না আসে যে আমার বাবা নাই।
হুম।
হ্যাঁ, বাবা যখন ছিল তখন আমি একভাবে বড় হয়েছি, এখন আমার বাবা নাই, এখন আমি অন্যভাবে ইয়ে হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমার মা হতে পারছেন না।
হুম, হুম,
এই জিনিসটা আমি ওকে ফিল করতে কখনো দিই নাই।
হুম, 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 হুম,
মেয়েটা তো আগে হয়ে গেছে, মেয়েরটাও আমি ট্রাই করেছি।
হুম।
তো সবসময় আমি চেষ্টা করেছি বাবা মা দুজনের রোলই আমি প্লে করতে, এটা আমি চেষ্টা করেছি।
আচ্ছা। তো এক্ষেত্রে আপনি তো আপনি তো
ওই ক্ষেত্রে আমার ছেলে এখন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি এ লেভেলটা কমপ্লিট করিয়েছি ওকে। এখন আমি ট্রাই করছি, আমার বেস্ট ট্রাই করছি আমি ওকে দেশের বাইরে আমি পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের যদি আপনারা দোয়া রাখেন।
এই ক্ষেত্রে আপনার বড় সমস্যাটা কি? মানে অর্থনৈতিক কোনো?
অর্থনৈতিক সমস্যাটা ছিল ভাইয়া, এবং আমি আমার ফ্যামিলি বলেন কারো কাছ থেকে আমি কোনো ধরনের সাপোর্ট আমি পাইনি। হ্যাঁ, সাপোর্ট পাইনি, এই জন্য আমার ঢাকাতে চলে আসা আসলে।
হুম। না, যে আপনার কি জ
সাপোর্ট পাইনি, আরো উল্টো নেগেটিভ ইয়ে পাইছি আমি, ভাইব পাইছি।
হুম, হুম,
হ্যাঁ, আমাকে চাইছে যে তুমি একজন বিধবা মহিলা, তুমি কেন বাইরে যাবা, তুমি কেন জব করবা, তুমি কেন নিজের পায়ে দাঁড়াবা, তুমি ঘরে বসে বসে বাকি জীবন আল্লাহ আল্লাহ করে পার করে দিবা।
আ
সবাই এ ধরনের একটা ইয়ে করছে আমাকে, কিন্তু আমি ওখান থেকে বের হয়ে আসছি, নিজে আমি ট্রাই করছি মুভ অন করার, ঘুরে দাঁড়ানোর, এবং এটার জন্য আমার বাচ্চারা আমার পাশে ছিল।
হুম, হুম, হুম। ও, সেটা একটা ভালো দিক আরকি। তো আমি যেটা বলতে চাচ্ছি যে, যেহেতু একজন সিঙ্গেল নারী হিসেবে আপনার মেয়েদের যখন স্বামী মারা যায় বা কখনো, কখনো যদি মানে বিচ্ছেদ ঘটে, ডিভোর্সের মতো ঘটনা ঘটে, সেক্ষেত্রে মহিলাদেরকে মানে অন্যান্য সমাজের অন্যান্য লোকরা নানাভাবে উত্ত্যক্ত বা সমস্যা করতে পারে। এই ধরনের কোনো বিষয় কি আপনি আপনার ক্ষেত্রে?
এ ধরনের বিষয় ভাই আমি এই কয়েক বছর অনেক ফেস করেছি। সত্যি কথা বলতে কি, এই জিনিসটা ফেস করতে করতে একটা পর্যায়ে আমার এমন হয়েছে যে মানুষের উপর থেকে বিশ্বাস জিনিসগুলো আমার উঠে গেছে। হ্যাঁ, তো আমি নিজেই ডিসাইড করেছি যে আমি বাকি জীবনটা আমি আমার মতো করে একা, এখন যেভাবে আছি আমি একটা জব করছি, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে ইনশাল্লাহ মানুষ হয়ে গেছে, মানে ওদের তাড়িয়ে নাই।
হুম, হুম, হুম। হুম, হুম,
এখন ছেলেটা যদি ইউনিভার্সিটিতে চলে যায় তাহলে ওর মতো ওর লাইফ, মেয়ের মতো মেয়ের লাইফ, আমি আমার জীবনটা পার করে দিতে পারবো।
হুম, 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 হুম। না, সেটা অবশ্যই পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে একজন সিঙ্গেল মহিলা মানে নারী যারা, তাদেরকে পরবর্তী জীবনের জন্য একজন জীবনসঙ্গী আলাদাভাবে প্রয়োজন আছে বা নাই, অথবা দুটোই উচিত?
এটা প্রয়োজন আছে ভাইয়া, এটা প্রয়োজন আছে কেন মনে করি আমি? দিন শেষে আমি সারাদিন অফিস করছি, এখানে কলিগরা আছে, সবার সাথে আছি, কাজ করছি, কাজের মধ্যে ব্যস্ত থাকি, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, বাট দিন শেষে বাসায় গিয়ে একজন কথা বলার মানুষ, আমার তো কিছু বলার থাকতে পারে, মনের অনেক সময় কষ্ট হয়, আমার তো লোনলি লাগে, দিন শেষে কথা বলার একজন মানুষ দরকার। হ্যাঁ, যেটা আমি আমার ছেলে মেয়েকে বলতে পারবো না কখনো। এজন্য একটা বয়সে গিয়ে প্রত্যেকের একজন জীবনসঙ্গী দরকার আমি মনে করি। কিন্তু আমার কাছে মনে হয় না যদি আল্লাহ ভাগ্যে না রাখেন সেটা হয় না কখনো।
সেটা ঠিক, এটা একটা ভাগ্যের ব্যাপার।
এটা হচ্ছে বাকিটা আল্লাহর হাতে। তো আবার আমার হচ্ছে আমার এক্সপেরিয়েন্স থেকে আমি হচ্ছি যেটা চিন্তা করেছি, আমি আসলে মানুষের কাছ থেকে এত বেশি ইয়ে পেয়েছি, নেগেটিভ ভাইব, আপনি যেটা বললেন আর কি, যে সিঙ্গেল মহিলার ক্ষেত্রে যেটা হয়, তো আমার আসলে বিশ্বাসটা উঠে গেছে ভাইয়া, মোট কথা আমার বিশ্বাসটা উঠে গেছে।
হুম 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 বিশ্বাসের ঘাটতি দেখা দিয়েছে এবং আশা মনে হয় যে
হ্যাঁ, এই জন্য বাকি জীবন আমার চিন্তা আছে যে আমি একা পার করে দিব।
আচ্ছা, সেটাই। আর এখন যে জিনিসটা সমস্যা যে আমাদের সমাজে সেটাকে নানা রকম, বিশেষ করে ইদানিং তো আবার সাইবার জগতেও নানা রকম এটা হচ্ছে। তো আমরা মনে করি যে মহিলাদের সামনে যেসব সিঙ্গেল নারী আছেন, মানে সিঙ্গেল বলতে মানে আমি বলবো যে উইডো বা যারা আছেন ডিভোর্স, তাদের ক্ষেত্রে আপনি যেভাবে ওভারকাম করেছেন, তাদের ক্ষেত্রে আপনার কি পরামর্শ?
ধরেন উইডো, ডিভোর্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে অনেকেই তো হয়তো এটা অতটা সমাজকে বা পরিবারকে এটাকে ওভারকাম করতে পারবে না, সেক্ষেত্রে।
তাদের ক্ষেত্রে আমার অবশ্য পরামর্শ থাকবে হচ্ছে নিজেকে নিয়ে থাকা, নিজেকে সবার আগে নিজেকে ভালোবাসতে হবে।
হুম
অন্যের জন্য আমি ছেলে মেয়ের জন্য তো মারা করে, হ্যাঁ, আমি আমার সন্তানের জন্য আমি আমার জীবন দিয়ে দিয়েছি।
হুম
এখন আর ওরা বড় হয়ে গেছে, এখন ওদের জন্য করার মতো আমার আর কিছু নাই।
হুম
এখন নিজেকে ভালোবাসতে হবে। আমি সবাইকে বলবো, প্রত্যেক আপুদেরকে বলবো, আমি আমার মতো সিঙ্গেল আপুদেরকে, যে প্রথমে নিজেকে ভালোবাসবেন, নিজের জন্য করবেন, আর এবং বেস্ট ট্রাই করবেন মুভ অন করার, স্ট্রং থাকার, যাতে আপনাকে কেউ ভাঙতে না পারে, কখনোই ভাঙতে না পারে। কারণ মানে এই আসলে বাস্তবতা অনেক কঠিন। বাড়ি থেকে দেখে মনে হয় হয়তো আমি খুব হাসি খুশি একটা জব করছি, অনেকে এটা নিয়ে আবার জেলাস হয়, হ্যাঁ, যে সে খুব ভালো একটা কোম্পানিতে ভালো জব করছে।
হুম হুম
আসলে কিন্তু বাস্তবটা ভিতরে দেখতে গেলে বোঝা যায় যে অনেক কঠিন। এই জন্য আমি সবার কাছে আমার একটা পরামর্শ থাকবে যাতে স্ট্রং থাকেন, আপনারা সবাই স্ট্রং থাকবেন, নিজের জন্য করবেন, যা কিছু করেন নিজের জন্য করবেন, নিজেকে ভালোবাসবেন, সবার আগে নিজেকে ভালোবাসতে হবে।
হুম। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। আমরাও আশা করব যে আমরা সবাই মিলে এই নিজেকে ভালোবাসার যে প্র্যাকটিস সেটা গড়ে তুলব। মিলি আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
মাসুদ করিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমার খুব সম্মানীয় একজন মানুষ যে আপনি আমাকে এই জায়গাটা দিয়েছেন।
হ্যাঁ, না না,
এই সুযোগটা করে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই। না, অবশ্যই thank you. আমরা দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখলেন, আশা করি এখান থেকে যদি কেউ সামান্যতম অনুপ্রেরণা লাভ করতে পারেন তাহলে আমাদের এই প্রচেষ্টাটা সার্থক হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।